কিরে, তোর বয়ফ্রেন্ডের সাথে দেখা করে আসলি বুঝি?
কে তুই বল।
আমাকে চিনতে পারছিস না? আমি তোর সেই ল্যাংটা কালের বান্ধবী টুনি, টুনি, যে কিনা সবসময় তোকে চিমটি কাটতো, সেই টুনি আমি।
নাম জানি না তোর।
নে, তুই আর ঢং করিস না, অনেক ঢং করেছিস, আমাকে চিনতে পেরেছিস আমি বুঝতে পেরেছি। এবার বল, কবে তোর বয়ফ্রেন্ডের সাথে আমাকে দেখা করাবি?
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি।
বুঝলাম আমি একটু সুন্দরী, তাই বলে কি তোর বয়ফ্রেন্ডের সাথে আমাকে দেখা করবে না? এটা কখনো হতে পারে?
না রে না, আর তো পারে না।
এভাবে বলছিস কেন? তোর কি কিছু হয়েছে শোনা?
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে।
এরপরে যে তুই শুধু আমাকে একবার বল, তাকে এই পৃথিবী থেকে একদম ডিলিট করে দেবো, জাস্ট খুঁজেও পাওয়া যাবে না।